প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার গত 27শে ডিসেম্বর AGARTALA টাউন হলে ভাষণ রাখতে গিয়ে বলেছিলেন, বেকারদের যে ঘুষ দিয়ে নাকি চাকরি দেওয়া হচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, কোনোভাবেই বর্তমান সরকারের সময় চাকরির ক্ষেত্রে কোনো দুর্নীতি হয়নি। তিনি আরো বলেন, স্বচ্ছতার সহিত চাকরিতে নিয়োগ হচ্ছে।
বেকার নিয়োগ নাই, অল্প কিছুটা নিয়োগ করছে ঘুষের বিনিময়ে, বাইরের ছেলেরা এসে ঢুকছে। আমাদের রাজ্য বাইরের দেশের অন্য রাজ্য থেকে এসে চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের রাজ্যে এরকম নিষিদ্ধ না।
এইভাবে তো উনি দেখে এসছেন আগে এগুলো হতো, আমাদের সময় তো এগুলো সম্ভব না, কোনো অবস্থায় সম্ভব না। অন্ততপক্ষে যেখানে আমাদের গার্জিয়ান যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আছেন, এখানে এই ধরনের চিন্তা ভাবনা কোনো অবস্থায় সম্ভব না এবং এটা হয় না। এগুলো বিভ্রান্তি এখন নিজেই ছড়াচ্ছেন, আমি জানি না উনি কখন এই কথাটা বলেছেন, উচিত না আর কি এইসব কথা বলা। ওনার যে মানে আমি কালকেও বলেছি, ওনার যে স্ট্যাচারে আছেন সেই স্ট্যাচারে এগুলো বলা উচিত না।
তাদের আমলে আর এখন আমলের তফাৎটা একটু যদি বলেন।
ব্যাপারটা তো বললাম, আগে তো মানে যদি প্রফেশনে যেত তখনই চাকরি পেত, তাও এক দশক দুই দশক তিন দশক হলে তবে সম্ভব।
ইস, কি।
আমাদের বেলায় তো এখানে না, স্বচ্ছতার সাথে চাকরি হচ্ছে, কারোর ল্যাটারাল এন্ট্রি নেওয়ার সুযোগ নেই কারো।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।